বসবেন নাকি? উনি বলে দেবেন TATA র হয়ে কেন বলবেন?
না, TATA র হয় না, কিন্তু এটা শিল্পের বার্তা।
কোনো কোম্পানি কোথায় বাজার কোথায় করবে না সেটা TATA ঠিক করবে। আমরা কি করবো এটা উড়িষ্যার দিকে তাকান। সরকার হওয়ার সঙ্গে সঙ্গে ল্যান্ড ব্যাংক তৈরি হয়েছে, এক বছরের মধ্যে জমি দেওয়া হয়েছে, কারখানা শুরু হয়ে গেছে। আমার পরিচিত লোক যাদের জমি পশ্চিমবাংলায় আছে, এখানে কারখানা না করে তারা উড়িষ্যায় গিয়ে কারখানা করছেন। যেমন সমস্ত ডিসপুট চিফ সেক্রেটারি বসে মেটাচ্ছেন ওখানে, এটা শেখা উচিত। প্রধানমন্ত্রী সমস্ত ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দিচ্ছেন, যাতায়াতের ব্যবস্থা করে দিচ্ছেন, ল্যান্ড ব্যাংক করে দেবেন, আর স্বাভাবিকভাবে লোকের আসবে। উনি বলেছেন এখানকার ল অ্যান্ড অর্ডার শিল্পের অনুকূল নয়, তো ডবল ইঞ্জিন সরকার হলে সারা রাজ্যে রাজ্যে যেমন বিজেপি করেছে, এখানেও ঠিক সেই পরিবেশ তৈরি করবে। নিজের থেকে সমস্ত আসবেন শিল্পপতিরা, কারণ আগের থেকে এখানে সমস্ত সুযোগ সুবিধা উপস্থিত আছে। খালি অ্যাডমিনিস্ট্রেশন ল অ্যান্ড অর্ডার নেই, তোলাবাজি চলছে। আজকে দেখুন আপনি জিনিসপত্রের দাম, যে প্রাকৃতিক সম্পদ, পাথরের দাম দু তিন গুণ বেড়ে গেছে, বোল্ডার তুলতে পারবেন না, মোরাম তুলতে পারবেন না, বালি দশ গুণ বারো গুণ বেড়ে গেছে দাম। তারপরে জমি নেওয়ার পর থেকেই দালালরা জুটে যাবে, তাদের হাত দিয়ে জমি নিতে হবে। এখানে যদি বর্ডার দেন আপনি বাউন্ডারি, তাদের হাত দিয়ে তাদের লোক নিতে হবে, তাদের সিমেন্ট বালি রড তাদের কাছ থেকে নিতে হবে, তাদের দামে নিতে হবে, তাদের পরিমাণে নিতে হবে, তারপর শিল্প হবে কি করে? সারা বিশ্বে যখন লড়াই ঝগড়া যুদ্ধ খুনোখুনি চলছে, ভারতবর্ষে তখন শান্তি সমৃদ্ধি উন্নয়নের কাজ চলছে। সমস্ত ভারতবাসী সম্মিলিতভাবে নতুন ভারত গড়ার জন্য চেষ্টা করছেন। নরেন্দ্র modi তাকে নেতৃত্ব দিচ্ছেন এবং সারা দুনিয়াতে ভারতের জয় জয়কার হচ্ছে। বিশ্বের সতেরো সাতাইশ আঠাইশটা দেশেতে ভারতের প্রধানমন্ত্রীকে সেই দেশের সর্বোচ্চ সম্মান দিয়েছে। এর আগে বিশ্বের কোনো নেতা কোথাও পাননি। এটা আমাদের পবিত্র ধর্ম, সংস্কৃতি এবং বিশ্বজনীনতার জন্য। শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রাহা, সোনারে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, যে মানবতার কথা আমাদের পূর্বপুরুষরা বলেছেন এবং সেই অনুযায়ী এখনো আমরা যুগ যুগ ধরে সারা বিশ্বকে আত্মীয় মনে করি। আমাদের শাস্ত্র বলছেন, মাতা মে পার্বতী দেবী পিতা দেব মহেশ্বর বান্ধব শিবভক্তশ্চ বসুধৈব কুটুম্বকম। মা গৌরী আমাদের সবার মা, মহাদেব সবার পিতা, আমরা সবাই ভাই, কিন্তু বিশ্বের বাকি জনগণ সমস্ত মনুষ্য তারা আমাদের আত্মীয়। এরকম উদার বার্তা সারা দুনিয়াতে কোনো ধর্ম সংস্কৃতি দিতে পারেনি, ভারত দিয়েছে। শুধু দেয়নি, সেই অনুযায়ী ব্যবহার আমরা করি। বিশ্বে যেখানে কোনো দৈব দুর্বিপাক হয়, মানবতা সংকটে পড়ে, ভারতের বিমান সেখানে পৌঁছে যায়, ভারতের ডাক্তার, ওষুধ, এমনকি উদ্ধারকারী এনডিআরএফ এর টিম, খোঁজি কুকুর ওখানে পৌঁছে যায়। তুর্কির মতো শত্রু দেশ, সেখানে আমরা সেবা করি, পাকিস্তানকেও করেছে। চাক বা না চাক, আমরা প্রথম আওয়াজ দিই আমরা আছি। প্রধানমন্ত্রী বলেন কি কি লাগবে বলো, যাবো, পৌঁছে যায়। এবং শেষ মানুষটিকে উদ্ধার করা পর্যন্ত সেখানে আমরা থাকি।
এই যে মানবতার প্রতি সেবা, এবং বিশ্বের সবচেয়ে বড় সংকট মহামারী কোভিড এসেছিল, সবচেয়ে বড় সেবা আমরা করেছি। ভগবানেরও আশীর্বাদ, ভারত প্রথমবার ভ্যাকসিন আবিষ্কার করেছিল, দু দুটো, এখন তো তিনটে ভ্যাকসিন তৈরি হচ্ছে। বিশ্বের দেড়শোটা দেশের মানুষকে আমরা ভ্যাকসিন দিয়েছি। পয়সা দিতে পারেনি কোনো ব্যাপার না, আগে বাঁচো। লক্ষ লক্ষ কেন কোটি কোটি মানুষের প্রাণ বাঁচিয়েছি, দেশের মানুষের সঙ্গে বিশ্বের মানুষের। এটা হচ্ছে মানবতার প্রতি সেবা, খালি বড় বড় ডায়লগ নয়। অনেকে বলেছে বেশিরভাগ লোকের জন্য বেশিরভাগ সুখ, তা কম থেকে গেল তার দোষ কি? আমরা বলছি সর্বেপি সুখিনঃ সন্তু সর্বে সন্তু নিরাময়া। সর্বে মানে আমি আপনি ভারতের লোক নয়, বিশ্বের সবাই। আর সেখানে মানুষ বলে নাই, পশু পাখি গাছপালা সবার জন্য চাওয়া হয়েছে। তাই আমাদের দেশে মায়েরা কার্তিক মাসেতে প্রত্যেক দিন স্নান করে সকালবেলা বট গাছের তলায় জল দেয়। বৈশাখ মাসে যখন জলের সংকট হয় তখন আকাশ প্রদীপ বাঁশ দিয়ে ঝুলি দেওয়া হয়, সেখান থেকে টপ টপ করে জল দেওয়া হয়, জল পড়ে তুলসী গাছের উপরে। গরমের সময় নিজের ছাদেতে আমরা বাটি করে জল রেখে দিই যাতে পশু পাখি জল খেতে পারে। সাধারণভাবে লোকেরা করেন। বাড়ির সামনে ক্ষুধার্ত গরু হলে তাকে খেতে দিই, ক্ষুধার্ত পশু থাকলে তাকে খাইয়ে তারপর আমরা খাই। এই আমাদের সংস্কৃতি, জিও আর জিনে দো। সারা বিশ্বে যখন লড়াই ঝগড়া যুদ্ধ খুনোখুনি চলছে, ভারতবর্ষে তখন শান্তি সমৃদ্ধি উন্নয়নের কাজ চলছে। সমস্ত ভারতবাসী সম্মিলিতভাবে নতুন ভারত গড়ার জন্য চেষ্টা করছেন। নরেন্দ্র modi তাকে নেতৃত্ব দিচ্ছেন এবং সারা দুনিয়াতে ভারতের জয় জয়কার হচ্ছে। বিশ্বের সতেরো সাতাইশ আঠাইশটা দেশেতে ভারতের প্রধানমন্ত্রীকে সেই দেশের সর্বোচ্চ সম্মান দিয়েছে। এর আগে বিশ্বের কোনো নেতা কোথাও পাননি। এটা আমাদের পবিত্র ধর্ম সংস্কৃতি এবং বিশ্বজনীনতার জন্য। শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রাহা, সোনারে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, যে মানবতার কথা আমাদের পূর্বপুরুষরা বলেছেন এবং সেই অনুযায়ী এখনো আমরা যুগ যুগ ধরে সারা বিশ্বকে আত্মীয় মনে করি। আমাদের শাস্ত্র বলছেন, মাতা মে পার্বতী দেবী পিতা দেব মহেশ্বর বান্ধব শিবভক্তশ্চ বসুধৈব কুটুম্বকম। মা গৌরী আমাদের সবার মা, মহাদেব সবার পিতা, আমরা সবাই ভাই, কিন্তু বিশ্বের বাকি জনগণ সমস্ত মনুষ্য তারা আমাদের আত্মীয়। এরকম উদার বার্তা সারা দুনিয়াতে কোনো ধর্ম সংস্কৃতি দিতে পারেনি, ভারত দিয়েছে। শুধু দেয়নি, সেই অনুযায়ী ব্যবহার আমরা করি। বিশ্বে যেখানে কোনো দৈব দুর্বিপাক হয়, মানবতা সংকটে পড়ে, ভারতের বিমান সেখানে পৌঁছে যায়, ভারতের ডাক্তার, ওষুধ, এমনকি উদ্ধারকারী এনডিআরএফ এর টিম, খোঁজি কুকুর ওখানে পৌঁছে যায়। তুর্কির মতো শত্রু দেশ, সেখানে আমরা সেবা করেছি, পাকিস্তানকেও করেছে। চাক বা না চাক, আমরা প্রথম আওয়াজ দিই আমরা আছি। প্রধানমন্ত্রী বলেন কি কি লাগবে বলো, যাবো, পৌঁছে যায়। এবং শেষ মানুষটিকে উদ্ধার করা পর্যন্ত সেখানে আমরা থাকি।
এই যে মানবতার প্রতি সেবা, এবং বিশ্বের সবচেয়ে বড় সংকট মহামারী কোভিড এসেছিল, সবচেয়ে বড় সেবা আমরা করেছি। ভগবানেরও আশীর্বাদ, ভারত প্রথমবার ভ্যাকসিন আবিষ্কার করেছিল, দু দুটো, এখন তো তিনটে ভ্যাকসিন তৈরি হচ্ছে। বিশ্বের দেড়শোটা দেশের মানুষকে আমরা ভ্যাকসিন দিয়েছি। পয়সা দিতে পারেনি কোনো ব্যাপার না, আগে বাঁচো। লক্ষ লক্ষ কেন কোটি কোটি মানুষের প্রাণ বাঁচিয়েছি, দেশের মানুষের সঙ্গে বিশ্বের মানুষের। এটা হচ্ছে মানবতার প্রতি সেবা, খালি বড় বড় ডায়লগ নয়। অনেকে বলেছে বেশিরভাগ লোকের জন্য বেশিরভাগ সুখ, তা কম থেকে গেল তার দোষ কি? আমরা বলছি সর্বেপি সুখিনঃ সন্তু সর্বে সন্তু নিরাময়া। সর্বে মানে আমি আপনি ভারতের লোক না, বিশ্বের সবাই। আর সেখানে মানুষ বলে নাই, পশু পাখি গাছপালা সবার জন্য চাওয়া হয়েছে। তাই আমাদের দেশে মায়েরা কার্তিক মাসেতে প্রত্যেক দিন স্নান করে সকালবেলা বট গাছের তলায় জল দেন। বৈশাখ মাসে যখন জলের সংকট হয় তখন আকাশ প্রদীপ বাঁশ দিয়ে ঝুলি দেওয়া হয়, সেখান থেকে টপ টপ করে জল দেওয়া হয়, জল পড়ে তুলসী গাছের উপরে। গরমের সময় নিজের ছাদেতে আমরা বাটি করে জল রেখে দিই যাতে পশু পাখি জল খেতে পারে। সাধারণভাবে লোকেরা করেন। বাড়ির সামনে ক্ষুধার্ত গরু হলে তাকে খেতে দিই, ক্ষুধার্ত পশু থাকলে তাকে খাইয়ে তারপর আমরা খাই। এই আমাদের সংস্কৃতি, জিও আর জিনে দো। সারা বিশ্বে যখন লড়াই ঝগড়া যুদ্ধ খুনোখুনি চলছে, ভারতবর্ষে তখন শান্তি সমৃদ্ধি উন্নয়নের কাজ চলছে। সমস্ত ভারতবাসী সম্মিলিতভাবে নতুন ভারত গড়ার জন্য চেষ্টা করছেন। নরেন্দ্র modi তাকে নেতৃত্ব দিচ্ছেন এবং সারা দুনিয়াতে ভারতের জয় জয়কার হচ্ছে। বিশ্বের সতেরো সাতাইশ আঠাইশটা দেশেতে ভারতের প্রধানমন্ত্রীকে সেই দেশের সর্বোচ্চ সম্মান দিয়েছে। এর আগে বিশ্বের কোনো নেতা কোথাও পাননি। এটা আমাদের পবিত্র ধর্ম সংস্কৃতি এবং বিশ্বজনীনতার জন্য। শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রাহা, সোনারে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, যে মানবতার কথা আমাদের পূর্বপুরুষরা বলেছেন এবং সেই অনুযায়ী এখনো আমরা যুগ যুগ ধরে সারা বিশ্বকে আত্মীয় মনে করি।